শীতকালে পিঠে পায়েসের পাশাপাশি এই মিষ্টিটাও বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। এরকম স্বাদের মিষ্টি বাইরে কোথাও কিন্তু কিনতে পাবেন না, খেতে হলে বাড়িতেই তৈরি করতে হবে। যেমন হবে নরম তুলতুলে, পুরে ঠাসা, আর খেতেও অসাধারণ টেস্ট। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই কিন্তু সফট হবে। তো এই মিষ্টি বানানোর জন্য প্রথমেই শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ে 1 কাপ চিনি, 1 কাপ জল নিয়ে নিলাম। ওর মধ্যে দুটো তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিলাম। তারপর শিরাটাকে একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু ঘন শিরা তৈরি করা যাবে না, পাতলা শিরাই তৈরি করতে হবে। মোটামুটি চিনিটা গলে গিয়ে শিরাটা ভালো করে ফুটে উঠলে একটু আঙুলে এরকম চেক করে দেখে নেবেন, যদি একটু চিটচিট করে তাহলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এখানে দুটো মিডিয়াম সাইজের গাজর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিক্সির জারেতে জল ছাড়াই গাজরের একদম মিহি পেস্ট তৈরি করে নিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ঘি। আর ঘিটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি গাজরের পেস্টটা। ঘি দিয়ে ভাজলে কিন্তু এই গাজরের মিষ্টির স্বাদটা খুবই ভালো লাগবে। তো এইবার গাজরটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ এই গাজরের জলটা পুরোপুরি শুকিয়ে না যায়। গাজরের জলটাও শুকিয়ে যাবে আর গাজরের কালারটাও কিন্তু এইরকম সাদা সাদা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর এইবার দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা দিয়ে গাজরের পেস্টের সাথে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। যেহেতু গাজরটা কাঁচাই ব্যবহার করেছি তো সেই কারণে 1 মিনিট মতো অবশ্যই ফুটিয়ে নেবেন। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। 1 কাপ দুধ দিয়েছি আর সুজিও কিন্তু 1 কাপ দিলাম। আর তারপর একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। একদম লো ফ্লেমে এই কাজটা করবেন, কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখবেন খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। তো এই রকম যখন মণ্ড মতো হয়ে যাবে, কড়াই থেকে একেবারে ছেড়ে দেবে, তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি আর এটা নাড়াচাড়া করব না। সুজি গাজরের মিশ্রণটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে পুরটা রেডি করে নেব। তার জন্য 1 প্যাকেট শুকনো নারকেল পাউডার একটা বোলের মধ্যে নিলাম। ওর মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর লিকুইড দুধ ওই 2 চামচ মতো দিয়েই কিন্তু মেখে নিতে হবে। একদমই লিকুইড দুধ বেশি দেবেন না, একটু মাখতে মাখতেই দেখবেন এটা অনেকটাই নরম হয়ে যাবে। খুব বেশি দুধ দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, এরকম শুকনো শুকনো হবে না। তো অনেক বন্ধুরাই জিজ্ঞাসা করেন যে শুকনো নারকেল পাউডার কোথায় পাবো? তো যে কোনো বড় মুদির দোকানে খোঁজ করলেই কিন্তু পেয়ে যাবেন, এখন সব দোকানেই এটা পাওয়া যায়। তো এর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এইরকম ছোট ছোট বল তৈরি করে রাখলাম। প্রত্যেকটা বল রেডি করে নেওয়ার পর ওদিকে যে সুজি গাজরের মিশ্রণটা সেটাও কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, পুরোপুরি ঠান্ডা না, উষ্ণ গরম আছে। তো সেই অবস্থাতেই আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটা এরকম মণ্ড মতো তৈরি করে নিয়েছি। এইবার মিষ্টিগুলো তৈরি করে নেব। ওর থেকে অল্প পরিমাণে হাতে নিয়ে নিচ্ছি, তারপর একটু বলের মতো করে পাকিয়ে নেব।
পাকিয়ে নেওয়া হয়ে গেলে বাটির মতো শেপ দিয়ে নেব। তারপর যে পুরের বলগুলো তৈরি করে রেখেছি, একটা বল নিয়ে ভেতরে দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। একদমই যেন পুরটা বেরিয়ে না যায় সেইভাবেই কিন্তু ভালো করে বন্ধ করে আবারও একটু পাকিয়ে তারপরে এরকম একটু চেপটে নিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো একদম রেডি হয়ে যাবে। তো একইভাবে আমি সব মিষ্টিগুলোকেই তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মিষ্টিগুলোকে ভাজতে হবে। যেহেতু সুজি গাজরের মিষ্টি, তো প্রথম দিকে কিন্তু একেবারেই নাড়াচাড়া করবেন না। একটা পাশ একটু ভাজা ভাজা হবে, তারপর উল্টে পাল্টে এইরকম লালচে করে ভেজে নিতে হবে। আর তেলে দেওয়ার পরপরই যদি শুরুতেই নাড়াচাড়া করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো একটু ভেঙেও যেতে পারে। তো একটু হয়ে যাওয়ার পর এইরকম নাড়াচাড়া করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। আর গরম মিষ্টিগুলোকে তুলে উষ্ণ গরম শিরার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। যদি শিরাটা এই সময় ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা করে একটু গরম করে নেবেন। তো আমি আর গরম করিনি, শিরাটা উষ্ণ গরমই ছিল, ওর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। আর একইভাবে পরের ব্যাচের মিষ্টিগুলোকেও ভেজে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, শিরার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে নেওয়া পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। ব্যাস, একদম নরম তুলতুলে গাজরের মিষ্টি একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা এই মিষ্টিগুলোকে বাসিও খেতে পারেন, মানে আগের দিন রাতে বানিয়ে রেখে পরের দিন সকালে খাবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন, একটা মিষ্টি আমি এবার কেটেও দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর শুধু নরম নয়, অসাধারণ টেস্টি পুরের জন্য মিষ্টির স্বাদটাও কিন্তু বেড়ে গেছিলো। এই পদ্ধতিতে শীতকাল থাকতে থাকতে অবশ্যই এই মিষ্টিটা একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। শীতকালের এই গাজর দিয়েই এই মিষ্টির স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।